জানো, আজকে আমাদের এখানে আম ভাঙা হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেস্ট অফ the best আম এখানেই পাওয়া যায়। মালদার আম সব জায়গাতেই বিখ্যাত। এরকম সুস্বাদু কেমিক্যাল ছাড়া আম পেতে চাইলে এখানেই পাওয়া যায়। এই আমগুলোকে হারভেস্ট করে মার্কেটে পাঠানো হবে। দার্জিলিংয়ে ছিলাম, শুধু চায়ের বাগান আর চা বাগান দেখতে পেতাম। এখন মালদায় এসেছি, তাই আম বাগান, শুধু আম বাগান দেখতে পাওয়া যাচ্ছে। দার্জিলিং থেকে যদি আসতে চাও মালদায়, এখানে খুব সুস্বাদু আম পাওয়া যায়। আজকে যেগুলো আম ভাঙা হলো সেগুলো হলো ল্যাংড়া, হিমসাগর, গোপালভোগ, লক্ষণভোগ, সেগুলো খুব সুস্বাদু। মালদা যেটার জন্য বিখ্যাত সেই আমটা হলো ফজলি আম। সেই আমটা এখন পাকেনি, কিছুদিন পরে পেকে যাবে। এই আমটা যখন হারভেস্ট করা হবে তখন না হয় একবার সবাইকে দেখিয়ে দেবো। আজকে তো ফজলি আম হারভেস্ট করা হয়নি, আজ হয়েছিল ল্যাংড়া, হিমসাগর, গোপালভোগ, লক্ষণভোগ। এই আমগুলোই আজকে হারভেস্ট করা হয়েছে, হারভেস্ট করে মার্কেটে পাঠানো হয়েছে। এই আমগুলো সকাল থেকেই ভাঙাচ্ছে, সন্ধ্যা অবধি ভাঙা চলবে, ভেঙে মার্কেটের আড়তে পাঠানো হবে আর সবাই মিলে বাড়ি চলে যাবে। নেক্সট টাইমে ফজলি আমগুলো হারভেস্ট করা হবে, সেই ভিডিওগুলো দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করো। নিচে কমেন্টে জানাও তোমাদের কোন আমটা সবচেয়ে বেশি খেতে ভালো লাগে। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।